আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নিউ recipe, খুবই লোভনীয়, খুবই সুস্বাদু একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই recipe টি খুবই হেলদি একটা recipe, ছোট থেকে বড় সবাই এই recipe টি অনেক পছন্দ করবে। খুবই লোভনীয় এই recipe টি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুবই ইজিলি, খুবই চটজলদি এই recipe টি তৈরি করা যায়। আর এরকম recipe যদি ইফতারিতে থাকে তাহলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগে। খুবই সুস্বাদু এই recipe টি, খুবই ইজিলি তৈরি করা যায়। সেজন্য আমার ভিউয়ার্সদের জন্য এই recipe টি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমার ফ্যামিলির সবাই এই recipe টি অনেক পছন্দ করে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক এই recipe টি তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে আমি কিছু ফ্রুটস নিয়েছি, সাবুদানা নিয়েছি, মিল্ক নিয়েছি, কাস্টার্ড পাউডার নিয়েছি এবং আইসক্রিম নিয়েছি। সেই সাথে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো, অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি, পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে দেখতে পারবেন আমি আর কি কি ইনগ্রিডিয়েন্টস এই recipe তে ব্যবহার করছি আর কিভাবে এই recipe টি খুবই ইজিলি তৈরি করছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মিল্ক নিয়েছি। তো মিল্কের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনাদের কাছে বলে নিচ্ছি, আমি এখানে হাফ লিটার এবং হাফ লিটারের সাথে আরও 250 ml milk জাল করে দেন এটাকে আমি হাফ লিটার থেকে কম করে নিয়েছি, মিল্কটাকে ঘন করে নিয়েছি। তারপর ঠান্ডা করে দেন আমি এখন এই recipe তে ব্যবহার করছি। এবার দিয়ে দেব আমি 4 চামচের মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যে যেভাবে পছন্দ করেন সেইভাবেই দিতে পারেন। আমি এখানে 4 চামচ পরিমাণে চিনি ব্যবহার করলাম। তারপর এটাকে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর আবার এই মিল্কটাকে আমি জাল করে ঘন করে নিব। ঘন করে দেন আমি এটাকে ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিব। তো আপনারা তো সবসময় দেখতে পান আমি খুবই ইজিলি আপনাদের সাথে recipe গুলো শেয়ার করি, খুবই সুস্বাদু recipe গুলো ইজিলি যাতে তৈরি করা যায় সেই চেষ্টাই আমি সবসময় করে থাকি। আপনারাও আমার recipe গুলো অনেক পছন্দ করেন। এই তো দেখতে পাচ্ছেন মিল্কটা ঠান্ডা করে দেন আমি একটা বাটিতে নিয়ে চলে আসলাম। আর এবার দেখিয়ে দিচ্ছি এই যে সাবুদানা, সাবুদানাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন আমি একটা স্টিনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। তো এই সাবুদানাটাকে আমি মিল্কের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি এই সাবুদানাটাকে মিল্কের সাথে ভালো করে মিক্স করে নেব। দেন আমি এবার এখানে একটু লবণ দিয়ে দেব এক চিমটি পরিমাণে। তো লবণ ছাড়া কোনো জিনিসেরই স্বাদ আসে না, তো দিয়ে দিলাম আমি লবণ। এবার আমি এই ফ্রুটসগুলোকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে কেটে নিয়েছি আঙুর এবং আপেলগুলোকে। এবার সব ফ্রুটসগুলো আমি দিয়ে দেব এই বাটিতে। তারপর এগুলোকে আমি একটু মিক্স করে নেব। এখানে আমি আরেকটা ফ্রুটস ব্যবহার করেছি, সেটা হলো তরমুজ। তো দেখতেই পারবেন আপনারা এই recipe তে আমি আর কি কি উপকরণ ব্যবহার করছি, পুরো ভিডিওটি দেখতে থাকেন। এবার দিয়ে দেবো আমি তরমুজ। তরমুজগুলোকেও সেম ছোটো করে কেটে নিয়েছি। তো এই ফ্রুটসগুলো ভালো করে মিক্স করে নেব এই দুধের সাথে। তো আমি সব সময় চেষ্টা করি অল্প উপকরণ দিয়ে যাতে সুস্বাদু recipe আপনাদের সাথে শেয়ার করতে পারি, সবসময় চেষ্টাই করে থাকি। আর আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা, ফ্রেন্ডসরা সবাই খুবই পছন্দ করেন আমার recipe গুলো। অনেকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন আমার recipe গুলো দেখে, আমার ভিডিও দেখে অনেকে অনেক লাইক করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার recipe গুলো দেখবেন আর অবশ্যই বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। খুবই সুস্বাদু, খুবই ইয়াম্মি এই recipe টি। আপনারা যদি এইভাবে বাসায় তৈরি করেন দেখবেন আপনাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। আর খুবই অল্প উপকরণ দিয়ে চটজলদি এই recipe টি তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি ভ্যানিলা আইসক্রিম। তো ভ্যানিলা আইসক্রিমটাকে আমি দিয়ে দিব এই recipe তে। আমি 4 চামচ পরিমাণে ভ্যানিলা আইসক্রিম দিব। দিয়ে দেন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ডিপ ফ্রিজে 15 মিনিটের জন্য রেখেছি, কারণ ইফতারির সময় তেমন একটা বাকি ছিল না, সেজন্য আমার হাতে তেমন একটা সময় ছিল না। যদি সময় থাকতো তাহলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতাম আধ ঘন্টার মতো। তো যেহেতু আমার হাতে সময় খুবই কম, সেজন্য আমি 15 মিনিটের জন্য এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। দেন আপনাদের সাথে শেয়ার করছি এটা কেমন হয়েছে ডিপ ফ্রিজ থেকে বের করে আনার পর। তারপর আমি এটাকে ডেকোরেশন করব, আরও কী কী উপকরণ দেবো সেটাও আপনারা দেখতে পারবেন। আর এইরকম recipe, সুন্দর সুন্দর নতুন নতুন recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্ট এবং লাইকের কারণে আমি অনেক উৎসাহিত হই নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন recipe তৈরি করতে। আমার কাছে আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে এই ডেকোরেশনটা। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন এই recipe তে। তো আমি আসলে ড্রাই ফ্রুটস ব্যবহার করছি না, এখানে আমি চেরি এবং কালো এবং সবুজ আঙুর এবং আপেল দিয়ে এই recipe টাকে ডেকোরেশন করে দিলাম। এবার এই recipe টাকে আমি কিছু আইসক্রিম দিয়ে তারপর পরিবেশন করব। তো এরকম একটা recipe যদি ইফতারিতে থাকে তাহলে খুবই ভালো লাগে খেতে, খুবই সুস্বাদু ইয়ামি এই recipe টি। ইফতারিতে খুবই লোভনীয় এই recipe টি দেখলে দেখবেন অন্যান্য কোনো আইটেমই আপনার ফ্যামিলির কেউ খেতে চাইবে না, এই recipe টি সবাই পছন্দ করবে, খেতে চাইবে। তো এই যে আজকের ইফতারিতে আমাদের এই আয়োজনগুলো ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব এই রমাদান মাসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।